আচ্ছা, আমাদের শরীরের ভেতরে এমন একটা অসাধারণ আর্কিটেকচার আছে যা নিয়ে কথা না বললেই নয়, মানব কিডনি। তো চলুন আজ এর ব্লুপ্রিন্টটা একটু খুলে দেখা যাক, কিভাবে এই ছোট্ট একটা অঙ্গ আমাদের শরীরকে 24 ঘন্টা সচল রাখছে। মানে 10 লক্ষ! ভাবা যায়, আমাদের প্রত্যেকটা কিডনিতে প্রায় 10 লক্ষ করে এরকম ছোট ছোট ফিল্টারিং স্টেশন আছে। মানে আমাদের শরীরে দুটো পাওয়ার হাউস, আর প্রত্যেকটাতে 10 লক্ষ কর্মী দিনরাত কাজ করে চলেছে। এই সংখ্যাটা শুনলেই তো কিডনির গুরুত্বটা বোঝা যায়, তাই না? তো আজকে আমরা কি কি দেখব? প্রথমে আমরা কিডনিকে জানব আমাদের শরীরের ক্লিনিং ক্রু হিসেবে। এরপর দেখব এর ভেতরের গঠনটা ঠিক কেমন। তারপর একদম মাইক্রোস্কোপিক লেভেলে গিয়ে এর ফিল্টার মানে নেফ্রনকে চিনব। ওটার ভেতরে টিউবিউলের মধ্যে দিয়ে একটা জার্নিও করব আমরা। আর শেষে দেখব যে এই নেফ্রনও কিন্তু আবার দুই রকমের হয়। প্রথমেই আসা যাক বড় ছবিটাতে। দেখুন, কিডনি কিন্তু একা একা কাজ করে না, এটা একটা বড় সিস্টেমের অংশ। আর একে ঠিকঠাক বুঝতে হলে আমাদের পুরো সিস্টেমটাকেই আগে দেখতে হবে, মানে আমাদের রেচনতন্ত্র বা এক্সক্রিটরি সিস্টেম। এই যে পুরো সিস্টেমটা, এর মধ্যে কিন্তু বেশ কয়েকজন সদস্য আছে। একজোড়া কিডনি, ইউরেটার, মূত্রথলি, ইউরেথ্রা, সব মিলিয়ে একটা টিম। কিন্তু এই টিমের স্টার প্লেয়ারকে? অবশ্যই কিডনি, কারণ শরীরের বর্জ্য পরিষ্কার করার সবচেয়ে বড় দায়িত্বটা তো ওর কাঁধেই। আচ্ছা, সিস্টেমটা তো বোঝা গেল। এবার চলুন ফোকাস করা যাক আমাদের স্টার প্লেয়ারের ওপর। কিডনিকে একটু কাছ থেকে দেখি, এর বাইরের আর ভেতরের গঠনটা ঠিক কীরকম। সাইজের দিক থেকে দেখলে কিন্তু বেশ অবাক হতে হয়। এত এত গুরুত্বপূর্ণ কাজ করে, অথচ লম্বায় মাত্র 10-12 সেন্টিমিটার আর ওজন 150 গ্রামের কাছাকাছি, মানে আমাদের হাতের এক মুঠোর সমান। ছোট হলে কি হবে, এর কাজের পরিধি কিন্তু বিশাল। কিডনির ভেতরের দিকে যে একটা খাঁজের মতো অংশ আছে, ওটাকে বলে হাইলাম। এটাকে বলতে পারেন কিডনির সেন্ট্রাল স্টেশন বা মেইন গেট। যত সব দরকারি জিনিস, যেমন রক্তনালী, নার্ভ, ইউরেটার, সব এখান দিয়েই ঢোকে আর বের হয়। এখন কিডনির ভেতরে ঢুকলে দেখা যাবে যে পুরোটা একরকম নয়, এটা আসলে দুটো আলাদা জোনে ভাগ করা। আর এই ভাগটা এর কাজের জন্য খুবই জরুরি। একেবারে বাইরের দিকের যে অংশটা, ওটাই হলো কর্টেক্স। একটা শক্ত আবরণের ঠিক নিচেই থাকে এটা। বলতে পারেন কিডনির ভেতরের অংশের বাইরের খোলস। আর এই কর্টেক্সের পরেই, মানে ভেতরের দিকের যে জোনটা, সেটা হলো মেডালা। এই মেডালার মধ্যেই পিরামিডের মতো দেখতে কিছু অংশ ভাগ ভাগ করে সাজানো থাকে, যেগুলোকে বলে মেডুলারি পিরামিড। মজার ব্যাপার হলো, বাইরের যে কর্টেক্স, সেটা কিন্তু এই পিরামিডগুলোর ফাঁক দিয়ে ভেতরের দিকেও ঢুকে গেছে। এই অংশগুলোকে বলে বার্টিনির স্তম্ভ বা কলামস অফ বার্টিনি। এগুলো পুরো গঠনটাকে একটা সাপোর্ট দেয়। ওকে, তো আমরা কিডনির বড় স্ট্রাকচারটা দেখলাম। এবার লেন্সটা আরেকটু জুম ইন করার পালা। চলুন একদম আণুবীক্ষণিক লেভেলে চলে যাই, যেখানে আসল কাজটা হয়। কিডনির আসল রহস্য কিন্তু এখানেই লুকিয়ে আছে। মনে আছে, একেবারে শুরুতে আমরা 10 লক্ষের একটা সংখ্যার কথা বলেছিলাম?
এই সেই জিনিস। প্রতিটি কিডনিতে এরকম প্রায় 10 লক্ষ জটিল টিউবের মতো স্ট্রাকচার আছে। এগুলোর নামই হলো নেফ্রন, আর এরাই হলো কিডনির ফাংশনাল ইউনিট, মানে আসল কর্মী। এবার এই 10 লক্ষ কর্মীর প্রত্যেককে যদি আমরা দেখি, তাহলে দেখব এদের প্রধানত দুটো অংশ আছে। একটা হলো গ্লোমেরুলাস আর অন্যটা রেনাল টিউবিউল। এই দুটো মিলে কিন্তু ফিল্টার করার পুরো জটিল কাজটা সামলায়। গ্লোমেরুলাস জিনিসটা কি? এটা আসলে একগুচ্ছ কৈশিক জালিকা বা ক্যাপিলারি, যেখানে অ্যাফারেন্ট আর্টারিওল দিয়ে রক্তটা এসে ঠোকে। এটাকে একটা হাই প্রেশার চালুনির মতো ভাবতে পারেন। এই চালুনির মধ্যে দিয়েই রক্তটা ছাঁকা হয়। তো চালনিতে যখন কিছু ছাঁকা হয়, তখন তো নিচে একটা বাটি রাখতে হয়, তাই না? বোম্যান্স ক্যাপসুল হল ঠিক সেই রকম একটা কাপের মতো অংশ। এটা গ্লোমেরুলাসকে চারপাশ থেকে ঘিরে রাখে আর ছাঁকা তরলটাকে সংগ্রহ করে। এই যে গ্লোমেরুলাস আর বোম্যান্স ক্যাপসুল, এরা এতটাই ওতপ্রোতভাবে জড়িত যে এদের দুজনকে একসাথে একটা ইউনিট হিসেবে ধরা হয়। আর এই ইউনিটটার নাম হল ম্যালপিজিয়ান বডি বা রিনাল কর্পাসেল। আচ্ছা, রেনাল কর্পাসেলে তো ছাকার কাজটা হয়ে গেল। এরপর কি হয়? ওই ছাকা তরলটা এবার একটা লম্বা প্যাঁচানো নলের মধ্যে দিয়ে যাত্রা শুরু করে। এই নলটাই হল রেনাল টিউবিউল। আর এই যাত্রাপথেই কিন্তু আসল ম্যাজিকটা ঘটে। এই রেনাল টিউবিউলের রাস্তাটাও বেশ ইন্টারেস্টিং। প্রথমে আসে প্রক্সিমাল কনভলিউটেড টিউবিউল বা পিসিটি, তারপর একটা ইউটার্নের মতো অংশ যেটাকে বলে হেনলির লুপ, এরপর আসে ডিস্টাল কনভলিউটেড টিউবিউল বা ডিসিটি, আর সবশেষে এই তরলটা গিয়ে মেশে কালেক্টিং ডাক্ট বা সংগ্রাহী নালীতে। এই পুরো রাস্তা জুড়ে শরীর তার দরকারি জিনিসগুলো তরলটা থেকে আবার শুষে নেয় আর অপ্রয়োজনীয় বর্জ্যগুলো মিশিয়ে দেয়। এভাবেই তৈরি হয় মূত্র।
এখন ভাবার কারণ নেই যে ওই 10 লক্ষ নেফ্রনের সবাই একরকম। না, এদের মধ্যেও দুটো আলাদা দল আছে, দুটো স্পেশালাইজড টাইপের কর্মী। এদের গঠন আর কাজেও কিছুটা তফাত আছে।
তো দুটো টাইপ কি কি? কর্টিক্যাল আর জাক্সটামেডুলারি। নাম শুনেই বোঝা যাচ্ছে কর্টিক্যাল নেফ্রনগুলো মূলত কর্টেক্সেই থাকে, সংখ্যায় এরাই বেশি, এদের হেনলি লুপটা বেশ ছোট। অন্যদিকে জাক্সটামেডুলারি নেফ্রনের সংখ্যা কম হলেও এদের হেনলি লুপটা অনেক লম্বা হয় আর মেডুলার অনেক গভীর পর্যন্ত চলে যায়। আর এই লম্বা লুপটাই কিন্তু আমাদের শরীরকে পানি ধরে রাখতে আর মূত্রকে ঘন করতে সাহায্য করে। মানে শরীরের জলের ভারসাম্য রক্ষার জন্য এদের ভূমিকাটা কিন্তু অসাধারণ।
তো আমরা কিডনির ভেতরের এই অসাধারণ ডিজাইনটা তো দেখলাম, কিন্তু এটা একটা প্রশ্নও তুলে দেয়, তাই না? এই যে 10 লক্ষ ফিল্টার কোনো বিরতি ছাড়াই সারা জীবন ধরে কাজ করে চলেছে, কি এমন মেকানিজম আছে যা এদেরকে জ্যাম হয়ে যাওয়া থেকে বাঁচিয়ে রাখে? কিভাবে এরা এত নিখুঁতভাবে কাজ করে? এই প্রশ্নটাই হয়তো আমাদের এই অসাধারণ অঙ্গটা নিয়ে আরও বেশি ভাবতে সাহায্য করবে।